নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো কিছু উপায়, দুশ্চিন্তা মুক্ত জীবন কাটানোর উপায়। এই এই ভিডিওটা সমস্ত রাশি লগ্নের জন্য, সমস্ত মানুষের জন্য, সমস্ত গৃহস্থ মানুষের জন্য, সমস্ত শান্তিকামী মানুষের জন্য, যারা জীবনে শান্তি চান, সমৃদ্ধি চান, যারা পরিবারে শান্তি চান, তাদের জন্য ভিডিওটা। তো আজকের বিষয়বস্তু হলো আমরা পরিবারে এবং জীবনে কী করে শান্তি ফিরিয়ে আনতে পারবো, কিছু বিশেষ ব্যাপারগুলো, মানে বিশেষ কিছু ঘটনা, আমাদের চলা বলা, কিছু ব্যবহার, কিছু জিনিসপত্রের এদিক ওদিক বা কিছু বাস্তু তন্ত্রকে ঠিক করা, এই কিছু এই এই সমস্ত কিছু বা কিছু মানে যেগুলো খুব নগণ্য জিনিস বলে আমাদের মনে হয়, এই নগণ্য জিনিসগুলোও কিন্তু আমাদের জীবনে গভীরভাবে প্রভাব ফেলে, ভাগ্যের ওপরে, জীবনের ওপরে, পরিবারের ওপরে, পরিবারের শান্তি এবং সমৃদ্ধির উপরে প্রভাব ফেলে। তো ওই সমস্ত আপাত দৃষ্টিতে নগণ্য হয়ে থাকাও যে জিনিসগুলো নগণ্য নয়, এবং ওই নগণ্য জিনিসগুলোকে কিভাবে আমাদেরকে সরিয়ে ফেলে, অর্থাৎ বদলে ফেলে, ওই জিনিসপত্রগুলো বদলে ফেলবো, ওই জিনিসপত্রগুলো সম্বন্ধে আমাদের দৃষ্টিভঙ্গি বদলে ফেলবো, এই সব কিছুর মাধ্যমে আমরা আমাদের পরিবারের শান্তি বজায় রাখবো, বাস্তুতন্ত্রকে ঠিক করে রাখবো। শুধুমাত্র জন্ম ছক বা গ্রহ দোষই কিন্তু আমাদের পরিবারের অশান্তির একমাত্র কারণ নয়। কখনো কখনো আমাদের যে গৃহে আমরা বাস করি সেই গৃহর বাস্তুতন্ত্র, মানে গৃহটির বাস্তুতন্ত্রটাও কিন্তু ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো আমি বলবো যে এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখি, আজকে আমি কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুব সোজা, খুব সহজ এবং আমাদের ওই বললাম নগণ্য মনে হলেও আপাত দৃষ্টিতে কিন্তু এগুলোই খুব গভীরভাবে প্রভাব ফেলে আমাদের জীবনে। তো সেই বিষয়গুলোকে আমি তুলে ধরে তুলে ধরেছি, তুলে ধরার চেষ্টা করছি। যদি পারা যায় তো মানলে ভালো হয়। আমি এই টোটকাগুলো নিয়ে এসেছি, আমি এই উপায়গুলো নিয়ে এসেছি, কিছু পয়েন্ট বলেছি, আমি একটা টোটকাও বলবো না এগুলোকে, এগুলোকে বলবো যে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট, গুরুত্বপূর্ণ দিক। এটা অনেকটা ব্যবহারিক পরিবর্তন হতে পারে, কিছু বাস্তু পরিবর্তন হতে পারে, বা কিছু জিনিসপত্রের এদিক ওদিক হতে পারে। এইরকমভাবে তোমরা দেখতে পারো যে এই সমস্ত কিছু ছোটো ছোটো জিনিসগুলোকে উপরে উপরে নজর দিয়ে তাদের উপর সঠিকভাবে তাদের অবস্থানগুলোকে ঠিক রেখে আমরা জীবনে, পরিবারে, গৃহে শান্তি আনব। তো শুরু করি। প্রথমে আমি যেটা বলতে চাইবো যে আমরা বেডরুম, আমাদের যে গৃহের বেডরুম, সেই বেডরুমটার উপরে আমাদের নজর দেওয়া উচিত।
বেডরুমটা অবশ্যই বাস্তু মতে কোন দিকে থাকা উচিত? বেশিরভাগ বাস্তুতে দক্ষিণ পশ্চিম বা কেউ কেউ দক্ষিণ দিকেও বেডরুম করে। দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমটা হলো বেডরুম করার জন্য বা মাস্টার বেডরুম করার জন্য প্রশস্ত দিক, এটা আমরা জানি। এবার আমরা বেডরুমে প্রবেশ করলাম। বেডরুমেও কিন্তু ওই দক্ষিণ দিকে আমাদের মাথা করতে হবে, এটা একটা নিয়ম। এটা দক্ষিণ দিকে মাথা করাটাই উচিত, কারণ উত্তর দিকে মাথা করলে আমাদের মাথায় ব্যথা হয়, কারণ পৃথিবীর হলো একটা চুম্বক, তো উত্তর দিকে আর মাথাটা যদি উত্তর দিকে থাকে তাহলে সমমেরু আমাদের আকর্ষণ করবে, ঘুমে ব্যাঘাত ঘটবে, শরীরে প্রভাব পড়বে। তাই আমাদের উত্তর দিকে মাথা করা ঠিক নয়, দক্ষিণ দিকে মাথা করাটা সবসময় শুভ। এবং যদি ছাত্র হয়, যদি সে যদি পড়াশোনা করে বা তার বয়স যদি অল্প হয়, তাহলে সে পূর্ব দিকে মুখ করে মাথা করে শোবে। তাহলে ছাত্র যারা আছো তাদের জন্য কিন্তু পূর্ব দিক, এবং যারা ছাত্র নও বা ওই জীবনটা পার করে এসেছো তারা কিন্তু অবশ্যই দক্ষিণ দিকে মাথা করে শোবে। এটাই হলো একটা নিয়ম, বেডরুমের নিয়ম। বেডরুমে বলবো যে সবসময় কোনো মৃত ব্যক্তির ছবি না রাখাই ভালো। বেডরুমে সবসময় এমনভাবে বেডরুমটাকে করা উচিত যে যেন দেখে মনে হয় বাইরে থেকে কেউ যদি আসে বা আমাদের যারা বেডরুমে ওখানে থাকে বাস করে তাদের জন্য মনে হয় যেন এটি একটি একবারে স্বর্গ, শান্তির জায়গা। এই শান্তির জায়গা আর স্বর্গ, এটাকে আমরা যদি ঘরের মধ্যে আনতে চাই তাহলে কি করতে হবে? যেখানে হচ্ছে যে বাস করে কোনো পজিটিভ এনার্জি, যেখানে বাস করে আমি বলবো মানে শুভ শক্তি, সেখানেই আমরা শান্তি পাই আর সেটাকে আমাদের শান্তির জায়গা বলে মনে হয়। তো শুভ শক্তি যেখানে আসবে এইরকম তার তার পথটা করে দিতে হবে। তাহলে কি হবে? তাই বেডরুমে আমরা কোনো মৃত ব্যক্তির ছবি রাখবো না। মৃত ব্যক্তিদের জন্য অবশ্যই সবসময় একটা জায়গা নির্ধারিত থাকতে পারে, সেটা হলো বাড়ির বৈঠকখানা, এরকম আরও অনেক জায়গা আছে যেখানে যেখানে আমরা সচরাচর বিশ্রাম করি না বা মানে আমাদের হচ্ছে যে গুরুত্বপূর্ণ কোনো কাজ করি না, সেই সমস্ত জায়গায় এদের ছবি রাখা ভালো। বেডরুমে সবসময় যেটা রাখা উচিত, কোনো যাদের স্বামী স্ত্রীর বেডরুম হলে, যদি স্বামী স্ত্রীর বেডরুম হয় তাহলে জোড়া কোনো কিছু, জোড়া হংস, জোড়া মাছ, কোনো হচ্ছে গিয়ে রাধাকৃষ্ণের মূর্তি, এই সমস্ত রাখা উচিত, লক্ষ্মী নারায়ণ। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি যে বেডরুমে কোনো দেবদেবীরও ছবি না রাখাটাই ভালো। যদি রাখতে হয় তাদের ছোট মূর্তি আকারে রাখতে হবে এবং রাত্রিবেলায় তাদেরকে পর্দা দিয়ে দেওয়াটাই শ্রেয়। যদি সম্ভব না হয় আমরা রাখবো না, কিন্তু এরকম ওপেন থাকাটা ভালো নয়। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং এগুলো পালন করতে হবে, না হলে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনার অভাব ঘটবে, দাম্পত্য অশান্তি জীবনে চলে আসবে, অবাঞ্ছিতভাবে চলে আসবে, অবাঞ্ছিতভাবে তৃতীয় ব্যক্তি প্রবেশ করবে বা আরও অনেক কিছু ঘটবে যেগুলো আমাদের কাঙ্ক্ষিত নয়। তো আমি আজকে বেডরুমে নিয়ে বললাম, বেডরুম একদম ছিমছাম হওয়া দরকার। আচ্ছা, এবারে চলে আসছি ছবির ব্যাপারে। শোবার ঘরে কোনো জন্তু জানোয়ারের ছবি বা কোনো যুদ্ধের ছবি না থাকা ঠিক। অনেকে দেখেছি বেডরুমে কোনো সাতটা ঘোড়া লাগিয়ে দিল, ঘোড়ার ছবি লাগিয়ে দিল, খুব তেজ হবে, দারুণ শক্তি হবে, উন্নতি হবে। সাতটা ঘোড়ার ছবি লাগানো উচিত, কিন্তু সেটা একটা বিশেষ জায়গায়। কোথায়? যেখানে আমরা এনার্জির কাজ করি। বেডরুমে আমরা বিশ্রাম করি, কোনো শক্তি প্রদর্শন করি না আমরা। যেখানে সাতটা ঘোড়ার ছবি লাগাবে, যেখানে আমরা কোথাও কোনো ব্যায়াম যেখানে করি আমরা, যেখানে কোনো দৈহিক পরিশ্রমের কাজ করি, সেখানে ঘোড়ার ছবি থাকবে। দেখে যেন মনে হয় যে এই তেজ আমার মধ্যেও আছে, তো আমি সেখানে পুরো দমে কাজ করব। ওই রকম কোনো, সেটা হতে পারে জিম করার জায়গা, হতে পারে অন্যান্য যেখানে কাজ করতে হয়, অনেক মাথা খাটাতে হয়, সারাদিন পরিশ্রম করতে হয়, হয়তো পড়া পড়ার জায়গাতেও থাকতে পারে। যারা ছাত্র তারাও তোমাদের রুমে রাখতে পারো ঘোড়ার ছবি, সাতটা ঘোড়ার ছবি বা ঘোড়ার ছবি একটা লাগাতে পারো। কারণ ঘোড়া হচ্ছে তেজ ও শক্তির প্রতীক, গতির প্রতীক। ঘোড়া কি করে আমাদের জীবনে তেজ আনে, গতি আনে। আমাদের পড়া করতে গেলে, ভালোভাবে ভালো স্টুডেন্ট হতে গেলে তো ঘোড়ার মতন তেজ চাই, শক্তি চাই, গতি চাই। সেই জন্য একজন ছাত্র তার রুমে ঘোড়ার ছবি রাখতেই পারে, কিন্তু বেডরুমে, স্বামী স্ত্রীর বেডরুমে কিন্তু ওটা রাখা দরকার নেই। তো এবারে আরেকটা কথা বলবো, কোনো ফুলের ছবি, প্রাকৃতিক দৃশ্য দেওয়ালে যদি টাঙানো থাকে ভালো হয়। যদি এরকম হয় যে নতুন বিবাহ হয়েছে, তাদের কোনো সন্তান হয়নি, একটা কৃষ্ণের মানে বালক গোপাল তাদের ছবি রাখা ভালো, কিন্তু আবার বললাম রাত্রিবেলা হলে তাকে যেন পর্দা দিয়ে দেওয়া হয়, এটা যেন মাথায় থাকে। দক্ষিণ দিকের দেওয়ালটি হলো ছবি টাঙানোর জন্য সর্বোত্তম দিক। দক্ষিণ দিক মানে বেডরুমের দক্ষিণ দিক, বাড়ির দক্ষিণ দিক নয়। তো এই দক্ষিণ দিকের দেওয়ালে কোনো ছবিটা, যে কোনো ছবি টাঙাতে হবে। যদি রঙিন মাছ পছন্দ করি আমরা, এমনকি অ্যাকোয়ারিয়াম রাখা একটা শখ আছে, যদি মাছ রাখা পছন্দ করি তাহলে আমরা বেডরুমে সেটা রাখবো না, কখনো রাখবো না। বেডরুমে ড্রেসিং টেবিল না রাখা উচিত। তাহলে অ্যাকোয়ারিয়াম, ড্রেসিং টেবিল এসব রাখবো না। আর রাখলেও আয়নার কোনো অংশেই যেন খাটের দিকটা না দেখা যায়। যদি বাই চান্স রাখতেও হয়, অনেকে ঘরে রাখতেই হবে, যারা একটা ঘর কি করবে, তো এটা যেন মনে থাকে যে ওই কাঁচের কাঁচের মধ্যে যেন ওই খাটের কোনো ছবি প্রতিবিম্বিত না হয়, অর্থাৎ রিফ্লেকশন না হয়। তাহলে কি করতে হবে, ওই জায়গাটা কাপড় দিয়ে দিতে হবে, কোনো পর্দা দিতে হবে আর কি। তারপর ওই যে যদি এরকম হয় যে কভারটা পুরোটা যেন না হচ্ছে, মানে আগলাচ্ছে, মানে হচ্ছে লাইট অফ করে দিলে আর রিফ্লেকশন হবে না, তো এটাও কিন্তু একটা কথা, বেডরুমে পুরো লাইট অফ করা দরকার নেই, কিছু না কিছু একটা ইন্ডিকেটারও জল যেন যেন জ্বলে, পুরো অন্ধকার যেন না হয়, যেন এটা মাথায় থাকে। আর যে জানলাগুলো আমরা ব্যবহার করি সেগুলোর মধ্যে রাত্রিবেলা নেগেটিভ শক্তি উদয় হয়, তো এমনভাবে জানলাগুলো মানে করতে হবে যাতে মানে বা রাখতে হবে যাতে যেন খোলাও থাকে না আবার বন্ধও থাকে না, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। জানলা প্রথমত বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে জানলা রাত্রেবেলা খুলতে নেই, কিন্তু যদি সম্ভব না হয়, কারো যদি ঘর গরম হয় তাহলে এমনভাবে খুলতে হবে বা রাখতে হবে তার পজিশনটা যেন খুব খোলা বা খুব বন্ধ আছে এরকম যেন না হয়। আচ্ছা, তাহলে এবার অনেকে কি করে ঘড়ি রাখার ব্যবস্থা করে, মানে ঘড়ি থাকে দেওয়ালে ঘড়ি থাকে, তো যদি এরকম হয় তো উত্তর দিকে দেওয়ালে আমরা ঘড়ি সবসময় রাখবো, এবং যদি বেডরুমে ঘড়ি রাখতে হয় তাহলে সেটা উত্তর দিকে রাখতে হবে। বেডরুম সবসময় পূর্ব দিক বা দক্ষিণ দিকে হওয়া প্রয়োজন, পূর্ব দিক বা দক্ষিণ দিকে। আচ্ছা, আরেকটা কথা বলি, দক্ষিণ দিকে বলেছি সবসময় বেডরুম করাটা প্রশস্ত, দক্ষিণ পশ্চিম। পূর্ব দিকে মানে একদম বাড়ির যদি পূর্ব দিক হয় সেটা সেখানে হোক, কারণ সকালে রোদটা আসবে, কিন্তু দক্ষিণ পূর্ব দিকে যেন না হয়, এটা মাথায় রাখতে হবে। দক্ষিণ বাড়ির যে দক্ষিণ পূর্ব দিক সেটা কিন্তু অলওয়েজ সবসময় রান্নাঘর তৈরি হওয়ার জন্য আগুনের জায়গা, তাই দক্ষিণ পূর্ব নয় কিন্তু, এটা মাথায় রাখতে হবে। তাহলে পূর্ব দিক, দক্ষিণ দিক আর দক্ষিণ পশ্চিম দিক, এটা হলো মাস্টার বেডরুম করার জায়গা। আর যদি ছাত্র হয় তাহলে অবশ্যই তার পূর্ব দিকে তার রুমটা হলে ভালো হয়, পূর্ব দিকে রুম হবে, প্রথমে ছাত্র জেগে উঠবে বা ছেলেটি জেগে উঠবে, সূর্যের আলো চোখে পড়বে, সূর্যের আলো চোখে পড়লে তার শরীর ও মনে বল বাড়বে, এটা খুব ভালো হয়। তো আমি মনে করি এটাই করা উচিত যে স্বামী স্ত্রী দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ দিকে থাকবে তার বেডরুম, আর পূর্ব দিকে তার ছেলে বা সন্তানদের বেডরুম থাকবে, এটা সব থেকে প্রশস্ত। আর দক্ষিণ পূর্ব দিকে রান্নাঘর থাকবে, এই হলো সঠিক ব্যাপার। ভারী জিনিস থাকবে পশ্চিম দিকে, মানে যেগুলো একেবারে আমাদের সংসারে বা গৃহের ভারী জিনিস হতে পারে, লোহার কোনো জিনিস, স্টোর রুম যেটা আমরা করব, যেখানে আমরা মানে খুব ভারী ভারী লোহার জিনিস রাখি, সেখানে আমরা পশ্চিম দিকে রাখবো। আচ্ছা, এবার কি বলছে, যেদিকেই আমরা মাথা রেখে ঘুমাইনি কেন খাটের দিকটায় যদি পুরোটাই দেওয়াল থাকে সব থেকে ভালো হয়, এটা একদম ঠিক কথা। তো এই যে ব্যাপারটা, যেদিকে আমরা মাথা রেখে ঘুমাই না কেন তবে হ্যাঁ, আমি বলছি যে সবসময় দক্ষিণ দিক প্রশস্ত। তবে বাই চান্স যদি কারোর ঘরে এরকম ব্যবস্থা না থাকে যে দক্ষিণ দিকে হচ্ছে না, কিন্তু সেটা মাথায় রাখতে হবে যেন উত্তর দিকে কখনোই না হয়, আর অন্য দিকে যদিও হয়, পশ্চিম দিকে হতে পারে বা পূর্ব দিকে হতে পারে বা দক্ষিণ দিকে যদি হতে পারে, তো সেক্ষেত্রে দেওয়াল যেন, মানে আমি যেদিকে মাথা করব বা মাথা রাখবো সেদিকে যেন দেওয়াল থাকে, এটা যেন মাথায় রাখতে হবে। তাহলে খালি বা দেওয়াল নেই সেদিকে রাখবো না মাথাটা। খাটটি কাঠের হলে ভালো। এই যে এটা বারবার আমি বলেছি যে কাঠের মানে কাঠের দ্বারা তৈরি কোনো আসবাবপত্র হলে সবসময় ভালো হয়। লোহা বা ধাতু, যে কোনো ধাতু, সেটা স্টিল হতে পারে, মানে যা কিছু যা কিছু দিয়ে এখন তৈরি হচ্ছে, ধাতুর কোনো জিনিস কিন্তু মানে বিশেষ করে শোবার জন্য ব্যবহার করা উচিত নয়। কারণ পৃথিবীর চৌম্বক, আমি বলেছি পৃথিবীর চৌম্বক বা চুম্বক যাই হোক, তো এই পৃথিবীর আকর্ষণ শক্তি আছে আমাদের। যদি আমরা ধাতুর ব্যবহৃত বা ধাতুর তৈরি যদি খাটে আমরা শুই, তাহলে আমাদের আকর্ষণ শক্তির প্রভাবটা আমাদের পড়ে, মানে পৃথিবীর যে আকর্ষণ শক্তি আছে সেই শক্তির প্রভাবটা আমাদের শরীর আর মনের উপরে পড়ে, সব থেকে বেশি প্রভাবটা পড়ে ব্রেনের উপরে। তো সেখানে ঘুমের ব্যাঘাত ঘটে, হাতে পায়ে ব্যথা দেখা দেয়, হাড়ে মানে হাড়গুলোতে বা এই যে যেসব আমাদের জয়েন্ট আছে সেই সমস্ত দুর্বল জায়গাতে আমাদের প্রভাব পড়ে। তো এইটা মাথায় রাখতে হবে যে খাট যদি কাঠের হয় ভালো হয়। আচ্ছা, এবার আসি রাত্রিতে ঘুম না হওয়া, মানসিক চঞ্চলতা, এমনি অর্থাৎ মানে অকারণ রেগে যাওয়া, যুক্তি তর্ক, অশান্তি, অসুখী বা অসুখী থাকা বা অখুশি থাকা, এইসব সমস্যার ক্ষেত্রে কি করতে হবে? যদি এরকম কোনো সমস্যা লেগে থাকে সংসারে, তাহলে প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে, ব্রাহ্ম নয় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ওই ভোরবেলাতেই ভগবান শিবের পুজো করে যথাসম্ভব মন্ত্র জপ করতে হবে। আমি এর পরের দিন একটি ভিডিওতে ভগবান শিবের সবথেকে উপকারী এবং চমৎকারী এবং কার্যকরী একটি স্তোত্রের কথা বলবো। তো আমি এটা বলে যাব, পরে পরবর্তী ভিডিওতে চোখ রাখবে। যদি এই সংক্রান্ত কোনো ভিডিও আমি করি, আমি করব, পরের সপ্তাহে একটা ভিডিও আনবো যেখানে ভগবান শিবের চমৎকারী স্তোত্র আছে, সেই স্তোত্রটা আমি পুরো বলে যাব, বা এই কথাটা বলবো যে কোন স্তোত্র আমাদের পাঠ করলে সর্বসুখী হওয়া যায় বা সর্বদিক থেকে শক্তি লাভ করা যায়। যাই হোক, তবে ওই যে বললাম, যদি এরকম থাকে যে প্রথমত বলি যে শিবের পুজো কেন করা উচিত আমাদের মনে শান্তি পাওয়ার জন্য। আমাদের মন হচ্ছে চন্দ্র, মানে চন্দ্র মনের কারক, আমাদের মনকে নিয়ন্ত্রণ করে চন্দ্র। চন্দ্র ভালো থাকলে আমাদের মন ভালো থাকবে, আর যদি সে খারাপ থাকে আমাদের জন্মছকে, তাহলে আমাদের মন সবসময় খারাপ থাকে বা একটা ডিপ্রেশন বা হতাশা ঘিরে ধরে আমাদের। তো চন্দ্রকে স্ট্রং করতে গেলে সেক্ষেত্রে চন্দ্রের দেবতা ভগবান শিবকে পুজো করতে হয়, তার অভিষেক করতে হয়, তার মন্ত্র জপ করতে হয়। তো এটাই নিয়ম।
মানে তার তার পুজো যত আমরা করব, তার মন্ত্র জপ যত করব, তত চন্দ্র স্ট্রং হবে, আমাদের মনে বল তৈরি হবে, মনে শান্তি আসবে, মন স্থির হবে। এই হলো নিয়ম। এবার তাহলে ব্রহ্ম মুহূর্তে উঠে আমাদের স্নান সেরে সেরে নিয়ে তারপর শুদ্ধ বস্ত্র পরে চলো শিবের পুজো করো। ওই ব্রহ্ম মুহূর্তেই করতে হবে, তবে গিয়ে মনের সমস্ত অশান্তি দূর হবে। এই পুজোর সময় লাল চিনি মিশ্রিত, মানে শিবের পুজোর সময় যেটা আমরা করব, যেটা আমরা যে পুজোটা করব সেই সময় কি করতে হবে, লাল চিনি মিশ্রিত গরুর দুধের অভিষেক করতে হবে। মানে গরুর দুধ আর তার সঙ্গে লাল চিনি মিশিয়ে অভিষেক করতে হবে। পুজোর পরে ওই দুধের সামান্য অংশ জলে মিশিয়ে শোবার ঘরে দেওয়ালে ছিটিয়ে দিতে হবে। এটা নিয়ম, এটা একটা টোটকার মধ্যে পড়লো। আবার বলছি, যদি কখনো এসব সম্ভব, মানে দেখো সম্ভব, এই যে কাজগুলো বললাম খুব সম্ভব, সবাই পারবে। এখন পারবে না কারা? যাদের ধরা যাক যে বাড়িটা বাস্তু অনুযায়ী যেরকমভাবে বললাম সেরকম নেই, তাদের দ্বারা হয়তো সবসময় করা সম্ভব হয় না। তো যদি এরকম সম্ভব হয় যে বাড়িটা বাস্তুর মতো, মানে যেমন হওয়া উচিত তেমন নয়, বেশিরভাগ মানুষেরই তাই হয় যে বাস্তু অনুযায়ী বাড়ি হয় না, সেক্ষেত্রে কি করতে হবে, প্রতি বছরে যে কোনো একটি ভালো তিথিতে আমাদের এই বাস্তুর ওপরে একটা পূজা অনুষ্ঠান করতে হয়, করা উচিত বাস্তুবিদদেরকে নিয়ে বা কোনো ব্রাহ্মণ পুরোহিত যারা বাস্তু পুজো জানে, বাস্তু মন্ত্র সম্বন্ধে তাদের অবগতি আছে, সেরকম একজন পণ্ডিত মানুষকে ডেকে তাদেরকে পুজো করিয়ে নিতে হয় বাস্তুতে। যে কোনো বছরে একটা খুব গুরুত্বপূর্ণ পূর্ণ তিথিতে এই বাস্তুতে আমাদের সকলের একটা হোম করা উচিত প্রত্যেকটা বাড়িতে। তান্ত্রিক হোম শক্তির জন্য, মা মা শক্তিকে উদ্দেশ্য করে হতে পারে, ভগবান শিবকে উদ্দেশ্য করে হতে পারে, বা নারায়ণকে উদ্দেশ্য করে হতে পারে। যে কোনো একটি গুরুত্বপূর্ণ পূর্ণিমা, যেমন আগামীকাল পূর্ণিমা পড়ছে পয়লা আশ্বিন, পূর্ণিমাটা খুব ভালো। আর তারপরে হচ্ছে যে পূর্ণিমা থেকে শুরু হবে পিতৃপক্ষ। এই যে পিতৃপক্ষ শুরু হয়ে গেল, পিতৃপক্ষ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষেরা তারা তর্পণ করবে পিতৃ পিতৃপুরুষদের উদ্দেশ্যে। আমাদের বাঙালিরা কিন্তু কাল থেকে তর্পণ শুরু করে না, শুধুমাত্র মহালয়ার অমাবস্যার দিনে অর্থাৎ পিতৃপক্ষের শেষ দিনে গিয়ে গঙ্গার ঘাটে গিয়ে নম নম করে তর্পণটা করে আসে, কোনো রকম করতে হয় তাই বলে করে আসে। তবে আমি বলবো যে প্রতিদিন সম্ভব না হলেও, গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ করা সম্ভব না হলেও এই যে পিতৃপক্ষ চলছে এই পনেরো দিনের মধ্যে, পনেরো দিন ধরে, এই পনেরো দিনের ধরে আমরা যদি সম্ভব হয় তো আমরা এই সময় আমরা কালো কুকুর, কালো কাক, কালো গরু, এই এদেরকে আমরা খাওয়াবো। যথাসম্ভব আমরা একটু খাওয়াবো। গরিব মানুষও যদি হয় এদেরকে আমরা খাওয়াবো, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে এদেরকে আমরা খাওয়াবো, যা হবে তাই খাওয়াবো, চকলেট হলে চকলেট খাওয়াবো। এরকম এই এইগুলো যদি করতে পারা যায় তাহলে আমাদের পিতৃপুরুষেরা কি হবে, ওরা আমাদের প্রতি খুশি হবে, আশীর্বাদ করবে, আমাদের সংসারে উন্নতি ঘটবে, এই নিয়ম। তো এইগুলো আমরা করব। এবং শেষের দিন যদি সেই তর্পণের দিন, মহালয়ার দিন আমরা তর্পণ করব যথা নিয়মে। এগুলো করলে অবশ্যই সংসারে শ্রীবৃদ্ধি হবে। শ্রীবৃদ্ধি না হওয়ার অনেক কারণ আছে, মানে শ্রীবৃদ্ধি বা মনের মনের আশাগুলো সঠিকভাবে সঠিক সময়ে পূরণ না হওয়ার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে জন্মছক একটি, তার মধ্যে বাস্তুতন্ত্র একটি, তার মধ্যে পিতৃদোষ একটি। বারবার বলেছি যে শুধুমাত্র জন্মছক কিন্তু মানে একটা একা ফ্যাক্টর নয়, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। তার মধ্যে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এই তিনটে, এগুলো আমি কথা বললাম, বারবার বলে থাকি যে এগুলোর জন্য প্রতিকার অবশ্যই করা দরকার। প্রথমত সবথেকে বেস্ট নিয়ম হচ্ছে এই যে বললাম যে গুরুত্বপূর্ণ তিথি, এই যে পিতৃপক্ষ চলছে, পিতৃদোষ নিবারণ করার সবথেকে গুরুত্বপূর্ণ সময় হলো এই পিতৃপক্ষের মধ্যে যে কোনো একটা সময় গিয়ে আমাদের পিতৃদোষের নিবারণ করা। সেটা হোমযজ্ঞ হতে পারে, সেটা হতে পারে গয়ায় গিয়ে আমরা পিণ্ড দান করতে পারি, এই যে এদের মধ্যে যে কোনো একটি কার্য আমরা করতে পারি। এগুলো কাল থেকে শুরু হয়ে যাবে এবং তারপরে যদি কাল বা এই যে পিতৃপক্ষের মধ্যে সম্ভব নাও হয় তো আমরা যে কোনো অমাবস্যায়, যে কোনো পবিত্র অমাবস্যায় আমরা সেই গয়াতে গিয়ে আমরা এগুলো করতে পারি। পিতৃদোষ, বাস্তুদোষ, জন্মছকে থাকা গ্রহণ দোষ, জন্মছকে থাকা পিতৃদোষ, কালসর্পদোষ, এই সমস্ত দোষগুলো এমনই যে দোষগুলো থাকলে মানুষ সারা জীবন মানুষ সারা জীবন ওদের হৃদয় মানে কাঁদে, মানুষ সারা জীবনে তাদের সুখ পায় না, কোনো দিন সুখ হবে না। যত টাকা থাক, টাকার মধ্যে শুয়ে থাকলেও তার সুখ হবে না। সুখ না হোক শান্তি তো চাই, কিন্তু শান্তিও তারা পায় না। এমনই তাদের এই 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 দোষগুলোর প্রভাব এমন তাদের বয়ে বেড়াতে হয়। যাই হোক, আমি বলবো যে একটা কথা, কয়েকটি গুরুত্বপূর্ণ তিথি কথা বলে দিচ্ছি যেগুলোতে আমাদের পিতৃ কাজ বা এই ঘরে বাস্তুতে কোনো কোনো কাজ করানো, মানে সেটা হতে পারে বাস্তুকে ঠিক করার জন্য, ঘর গৃহবন্ধন করার জন্য, বাস্তু পুরুষকে পুজো করার জন্য যে গুরুত্বপূর্ণ তিথিগুলো আছে সেগুলো হলো যে প্রথমে আমি বৈশাখ মাস থেকে শুরু করছি। বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা, তারপরে হচ্ছে যে স্নানযাত্রা, বা ওই সময় জ্যৈষ্ঠ মাসের কোনো একটা ফলহারিণী অমাবস্যা হতে পারে, তো ওই সময় আষাঢ় মাসের রথের এদিক ওদিক যে কোনো একটা ভালো তিথিতে, প্রত্যেকটা মাসেই ভালো তিথি আছে। তবে সেটা হচ্ছে এই যে গুরু পূর্ণিমা, তারপরে যে ঝুলন পূর্ণিমা, বা তারপরে আসছে ওদিকে আমাদের এই যে পূর্ণিমাটা আগামীকাল আসবে, এই এটা একটা ভালো তিথি, পিতৃপক্ষের শুরু হচ্ছে। তারপরে ওদিকে ওই রাস পূর্ণিমা, দোল পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, এই সমস্ত এই পূর্ণিমাগুলো খুব ভালো দিন। সবথেকে বড় পিতৃপক্ষের কাজ মানে পিতৃপুরুষদের কাজ করতে গেলে অমাবস্যায় করতে হবে। আর হচ্ছে যে যদি বাড়িতে বাস্তু পুজো আমরা করি তাহলে মা লক্ষ্মীকে আহ্বান করব, তো সেটা পূর্ণিমার সময় করলে সবথেকে ভালো হয়। এই হলো নিয়ম। তবে আবার কি যে কিছু কিছু ব্যাপার আছে, সবার ঘরে সবার বাস্তু সমান নয় বা সবার ঘরে সব সমস্যা এক নয়। তাই কি সমস্যা, কার কি ব্যক্তিগত সমস্যা, সেটার উপর ডিপেন্ড করে যে কোন তিথিটা তার জন্য গুরুত্বপূর্ণ। তবে এটাই হলো। তবে ওই যে বললাম, যদি সব কিছু ঠিক থাকে তাহলে এই তিথিতে আমরা যদি পুজো করতে পারি তাহলে আমাদের পিতৃপুরুষও ভালো থাকবে, আমাদের বাস্তুতন্ত্র ঠিক থাকবে এবং আমাদের জীবনে শান্তি ফিরে আসবে। তো শুধুমাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, এগুলো আমার কাছে হয়তো বা অনেকের কাছে এগুলো মনে হতে পারে যে এগুলো নগণ্য বিষয়, কিন্তু এইগুলোই সব থেকে ইম্পর্টেন্ট বিষয় গৃহের বাস্তু। আমি বলেছি যে উত্তর দিকে, আবার বলে দিই, অ্যাড করে দিই যে উত্তর দিক, বাড়ির যে উত্তর দিক, বেডরুমের নয়, বাড়ির যে উত্তর দিক, উত্তর দিকে সবসময় আমরা টাকা পয়সা মানে বা ওই উত্তর পূর্ব দিকে মন্দির করব। টাকা পয়সার জায়গাটা উত্তর পূর্ব পূর্ব দিকে নয়, উত্তর দিকে হবে এবং উত্তর পশ্চিমে জলের ব্যবস্থা করব, জল রাখার বা ট্যাঙ্কি ফ্যাঙ্কি হলে ওদিকটা হলো। এই রকম করে আমাদের হয়তো সবার বাড়িতে বাস্তু মানে এইভাবে বাড়ি তৈরি করা হয়তো সম্ভব নয় বা অনেকেরই হয়নি বা হবে না, তারও প্রতিকার আছে। তার প্রতিকার হলো সঠিক সময়ে যে বললাম বাস্তুকে শোধন করতে হবে প্রতি বছরে একবার করে। যতই আমরা যন্ত্রম নিয়ে আসি না কেন, সূর্য যন্ত্রম নিয়ে চলে এলাম, একটা তামার সূর্য যন্ত্রম নিয়ে চলে এলাম, তাতে কোনো কাজ হয় না বন্ধুরা। এগুলো মনে রাখো। অনেকে বিক্রি করার জন্য বলবে, কেউ বলবে কচ্ছপ নিয়ে যাও, কেউ বলবে শ্রীযন্ত্রম নিয়ে যাও, কেউ বলবে শিবলিঙ্গ নিয়ে যাও, কিচ্ছু হবে না। আমি বলছি কিছু হবে না, এটা আমার চ্যালেঞ্জ হইলো, ব্যাস। এটা তুমি দেখে নিও, তোমরা সবাই দেখে নিও। অনেক নিয়ে গেছে, কত লাখ লাখ টাকার জিনিস, কোটি কোটি টাকার জিনিস বাস্তু আইটেম বিক্রি হয়ে গেছে বাজারে। মানুষের জীবনে শান্তি অত সোজা নয় যে আমি একটা শিবলিঙ্গ নিয়ে চলে এলাম, একটা শ্রীযন্ত্রম নিয়ে চলে এলাম, ঘরে শান্তি চলে এলো, অত সোজা নয় ভাই। যাই হোক, যা বুঝবে তারা তোমরা করবে, আমার বলা সেটা বলে দিলাম। আজকে এটুকু থাক।